আপনার প্রাণের প্রিয় সম্পর্কটিকে বাঁচিয়ে রাখার জন্য কতই না চেষ্টা করেছেন, দিন রাত আপনি আপনার মস্তিষ্কটাকে খাটিয়েছেন। আপনার জীবন থেকে সুখ, শান্তি, আরাম, বিরাম, এমনকি সময়টাকেও আপনি নষ্ট করেছেন। কাউকে মুখ ফুটে কিছু বলেননি, কেউ চেষ্টাও করেনি আপনার মনের কথাটা বোঝার। এবার বলবেন তো আমি কি করে বুঝলাম? বুঝি আপনাকে দেখে। কেউ বুঝুক বা না বুঝুক, আপনি তো জানেন আপনার সম্পর্কটিকে বাঁচিয়ে রাখার জন্য আপনি কি না করেছেন। তারপরে একসময় কালের কাছে হার মেনে আপনি মেনে নিয়েছেন, যার যাওয়ার সে ঠিক চলে যাবে, তাকে জোর করে আটকানো যায় না। একটা কথা কি জানেন তো, যতক্ষণ আমাদের মধ্যে নিঃশ্বাস প্রশ্বাস বয় ততক্ষণ আমরা বুঝতে পারি একটা মানুষ জীবিত রয়েছে। আমরা যখন জীবিত থাকি তখন আমরা নিঃশ্বাস প্রশ্বাস বইছে কিনা তার দিকে বারংবার খেয়াল রাখি, তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি। আমরা চাই আমাদের নিঃশ্বাস প্রশ্বাসটা যেন নিয়ম করে ঠিকঠাকভাবে চলাচল করে। তারপরে যখন আপনার প্রিয় মানুষটি, আমাদের প্রিয় মানুষটি নিঃশ্বাস প্রশ্বাস ত্যাগ করে আমাদের ছেড়ে চলে যায়, তখন সেই মানুষটি মৃত হয়ে যায়। আপনি খেয়াল করে দেখবেন সেই সময় আমরা ওই মৃত মানুষটিকে শুধু দেখি, কিন্তু একবারও তার বুকটার দিকে তাকিয়ে দেখি না যে নিঃশ্বাস প্রশ্বাসটা বইছে কিনা। কারণ আমাদের কাছে তখন নিঃশ্বাস প্রশ্বাসের কোনো আর মূল্য নেই। আমাদের কাছে তখন একটাই মূল্য, এই মানুষটির দেহটা আমাদের চোখের সামনে রয়েছে, তাকে আমরা দেখতে পাচ্ছি। আর আমাদের মনে মনে তখনও একটা ক্ষীণ আশা জাগে যে হয়তো সে আবার জীবিত হয়ে উঠবে। ঠিক ওই সময়টায় তার এই শারীরিক উপস্থিতিটা আমাদের কাছে যথেষ্ট। সে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছে কিনা তা নিয়ে আমাদের বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। এইভাবেই যে তাকে সারা জীবনের জন্য যদি রেখে দেওয়া যায়, এই তো বেশ আছে, দিব্যি আছে, শরীরটা তো ঠিক আগের মতনই আছে। এই ভাবতে ভাবতে একসময় সেই মৃত ব্যক্তি পচন ধরে, তারপরে তাতে পোকা হয়ে যায়। ঠিক যখনই একটা মৃত ব্যক্তির শরীর পচন ধরে পোকা হয়ে যায়, দুর্গন্ধে টেকা যায় না, চারিদিকে দূষিত আবহাওয়া বয়, নিজের ক্ষতি, সমাজের ক্ষতি, আমার আশপাশ মানুষের ক্ষতি। এটা যখন আমরা উপলব্ধি করি তখন আমরা হার মেনে নিই সময়ের কাছে, কালের কাছে, যে একে আর আমার আপন করে রাখা যাবে না, এই পচনশীল শরীরটাকে দাহ করতে হবে। তার মানে কি দাঁড়ালো যে যতক্ষণ না একজন মৃত ব্যক্তির শরীরে পচন ধরে পোকা ধরছে না, ততক্ষণ আমরা মানতে চাই না যে এই মানুষটি মৃত, আমাকে ছেড়ে চিরতরে চলে গেছে। আমাদের সম্পর্কগুলো ঠিক সেরকম। আমরা যখন সম্পর্কের মধ্যে থাকি, আমরা যখন সংসারে থাকি, তখন দেখবেন এই সম্পর্কগুলোর মধ্যে অনেক সময় নিঃশ্বাস প্রশ্বাস বয় না, তবুও কিন্তু আমরা সম্পর্কগুলোকে বাঁচিয়ে রাখার জন্য হাজারো চেষ্টা করি, তাদের সঙ্গে থাকি। ওই যে আগে বললাম, নিঃশ্বাস প্রশ্বাস না বইলে সেটা মৃত মানুষ হয়ে যায়। এই সম্পর্কগুলোও ঠিক তাই, নিঃশ্বাস প্রশ্বাস বয় না, মৃত একটা সম্পর্কের সঙ্গে আমরা দিন রাত বসবাস করে চলেছি এই আশায় একদিন বাঁচবে, একদিন ঠিক বেঁচে উঠবে। তারপরে যখন এই সম্পর্কগুলো পচন ধরে, পোকা কিলবিল করে, দুর্গন্ধে টেকা যায় না, দূষিত হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক তখনই আমরা এই সম্পর্কগুলোকে ঘরের বাইরে বার করে তাকে দাহ করার ব্যবস্থা করি। কারণ তার স্মৃতিচিহ্ন আমার কাছে রাখার অধিকার আছে, কিন্তু তাকে ধরে রাখার আমার কোনো অধিকার নেই। আমরা মানুষরা এতই আশাবাদী, আমরা মানুষরা এতই অবুঝ, কেন বলুন তো? একটুখানি ভালোবাসার জন্য। তারপরে যখন আমরা ভালোবাসাটা পেয়ে যাই, তখন সেই ভালোবাসার মানুষটিকে ধরে রাখার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি। সে মৃত হোক, সে পঙ্গু হোক, তাতে আমাদের কিছু যায় আসে না।
যতক্ষণ সে আমাদের সামনে আছে ততক্ষণ তাকে আমরা জীবিত মনে করি। তারপরে তার অস্তিত্ব আস্তে আস্তে যখন বিলুপ্ত হয়ে যাবে, বিলীন হয়ে যাওয়ার পথে যাবে, তখন আমরা তাকে আমাদের জীবন থেকে সরিয়ে দিই। সেই জন্য একটা কথা আমাদের সবসময় মনে রাখা উচিত, নিঃশ্বাস প্রশ্বাস বইলেই কিন্তু সে জীবিত, যেমন আমরা মানি, ঠিক সেরকম আপনাকে লক্ষ্য রাখতে হবে কখন এই নিঃশ্বাস প্রশ্বাসটা বন্ধ হয়ে গেছে। একটা কথা মাথায় রাখবেন, নিঃশ্বাস প্রশ্বাস যেমন আমাদের জীবনকে সচল রাখে, আমাদেরকে বাঁচিয়ে রাখে, ঠিক সম্পর্কও কিন্তু বাঁচিয়ে রাখে তার শ্বাস প্রশ্বাস। আর শ্বাস প্রশ্বাস যখন চলে যায় আমাদের দেহ ছেড়ে, আমাদের মন থেকে, আমাদের সত্তা ছেড়ে, তখন আমাদের মানুষের কোনো সাধ্য নেই তাকে ফিরিয়ে নিয়ে এসে আবার পুনরায় জীবিত করা। আমাদের একটাই কাজ, একটা জিনিসই আমরা পারি, সেটা হচ্ছে তার অন্ত্যেষ্টিক্রিয়া, যেটা করলে আপনি সুস্থ থাকবেন, আপনার পরিবেশ দূষিত হবে না, স্মৃতি থাক, কিন্তু পচনশীল পোকা ধরা মানুষটা জীবনে যেন না থাক।